নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ দারুণ স্বাদের Mutton curry নিয়ে এসেছি, ঝাল ঝাল, খুব টেস্টি। এখানে আমার দেড় কিলো মাটন আছে। বেশ মাটনের গায়ে বেশ একটু চর্বি লাগানো আছে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা খেলে তো আর শরীরের চর্বি জমে যাবে। মাটনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। আর বেশ বড় বড় করে আলু কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুর ভেতরে এক চিমটি হলুদ দিয়ে দিলাম, তাহলে আলুটা বেশ লাল লাল লাগবে, দেখতে সুন্দর লাগবে। আর এইদিকে লঙ্কা, আদা, রসুন এটাকে পেস্ট বানিয়ে নেব। আলুগুলোও ভাজা হয়ে এসছে, এবার তেল ছেঁকে আলুগুলো তুলে নেব। জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার Mutton curry হোক, ঝোল হোক, মাটন করতে গেলে সবসময়ের জন্য যদি একটু গোটা গরম মশলা দেওয়া যায় তবে তার স্বাদটা যেন আরও একটু বেড়ে যায়। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। তারপরে যে মশলার যে পেস্ট বানানো হয়েছে ওটাকে দিয়ে দিলাম। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন দিয়ে সামান্য জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব।
এবার মাটনগুলো দিয়ে দিলাম। এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। বড় একটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। ব্যাস, এই পর্যন্ত মনে হয় যেন ঠিক আছে। ব্যাস, এটাই নিয়ে যেন ভাত মেখে খাওয়া হবে, কিন্তু না, এটা তো হবে না, এটাকে এবার একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। আলু আর জল দিয়ে ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। এবার কয়েকটা সিটি পড়লেই নামিয়ে নেব। ব্যাস, রেডি আমার মাটন কারি। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। ভাত রুটির সঙ্গে ভীষণ জমে যাবে। আর মাটনের তো কোনো কিছুই বাদ যায় না, ঝোল আলু সবটাই যেন প্রিয়। কিন্তু আমার ভুল হয়ে গেল, একটা বড় পাত্র নিলে ভালো হতো, হচ্ছে না, পড়ে যাচ্ছে। তো আর একটা পাত্র আমি নিয়ে নিলাম নামানোর জন্য। তো বন্ধুরা, আমার মাটন কারি রেডি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।